আজকে দেখাইতেছি ভাই, এটা অত্যন্ত পরিচিত একটা ইয়া ভেলোস কোম্পানি।
Veloce company, exactly.
Veloce কোম্পানির সাইকেল, এটা বাংলাদেশি মেঘনা কোম্পানি। এটা আপনার 71 Warrior 2.0 Veloce লেখা থাকবে, এখানে ভেলোস লেখা থাকবে।
Veloce, Veloce,
সাসপেনশন যদি বলি, একটা 120 সাসপেনশন, সাসপেনশনটা লক করা যাবে। আর এটা সবচেয়ে ভালো হয়েছে যে অ্যালুমিনিয়াম বডি ভাই, অ্যালুমিনিয়াম বডি, একবারে পাতলা সাইকেল।
অ্যালুমিনিয়াম বডি. ভ্যালোসের ম্যাক্সিমামই তো অ্যালুমিনিয়াম কালেকশন হবে।
এটা আপনার পার্টস পাতিগুলো কিন্তু আপনার শিমানো, শিমানো টার্নিং, শিমানো টার্নিং, শিমানো টার্নিং।
শিমানো, শিমানো, শিমানো। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমিও এটা ঠিক এই কথাই বলতে চাচ্ছিলাম যে কেউ হাতছাড়া করেন না, জাস্ট স্ক্রিনশট নেবেন, 1020 টাকা পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কেউ হাতছাড়া করেন না,
বাকি টাকাটা আপনি কিন্তু 5টা গিফট সহ।
গিফট সহ দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভরপুর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতেও কিন্তু আমাদের সাথে থাকবে ফারুক ভাই। আর আজকে কিন্তু আমরা একটা গিয়ার সাইকেল দেখাবো, বড়দের সাইকেল। কিন্তু এই সাইকেলটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। যারা হচ্ছে এই সাইকেলটা সম্পর্কে বিস্তারিত জানেন আগে থেকে, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে সাইকেলটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাইকেলটা দেখবেন, পছন্দ হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেল দেখাবেন?
আজকে দেখাইতেছি ভাই, এটা অত্যন্ত পরিচিত একটা ইয়া ভেলোস কোম্পানি, Veloce কোম্পানির সাইকেল, এটা বাংলাদেশি মেঘনা কোম্পানি।
Veloce company, exactly.
এটা আপনার 71 Warrior 2.0।
2.0।
হ্যাঁ, মডেলটা আমি দেখাই দিই, 71 Warrior 2.0, এটা ভেলোস কোম্পানির সাইকেল ভাই। ভেলোসের সাইকেল ম্যাগনা আপোষ হবে কারণ সাইকেলের পার্টস পাতি সব কিছু দিক দিয়ে উন্নত মানের।
কোয়ালিটি নিয়ে তো কোনো আপোষ হবে না। এক্স্যাক্ট। হুম হুম
এই দেখেন এখানে ভেলোস লেখা থাকবে।
স্টকের পার্ট,
হ্যাঁ, স্টকে সব স্টকের পার্টস হবে, দেখছেন?
এটার উপর আবার একটা স্টিকারও করে দিছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, ভেলোস লেখা থাকবে, এখানে ভেলোস লেখা থাকবে।
ওয়াও, ভেলোস, ভেলোস,
সাসপেনশন যদি বলি, একটা 120 সাসপেনশন, সাসপেনশনটা লক করা যাবে, ঠিক আছে।
এক্স্যাক্ট।
টায়ারটা দেখেন, টায়ার ছিল ফাইভ টায়ারের। আর এটা সবচেয়ে ভালো হয়েছে যে অ্যালুমিনিয়াম বডি ভাই, অ্যালুমিনিয়াম বডি, একবারে পাতলা সাইকেল।
অ্যালুমিনিয়াম বডি. ভ্যালোসের ম্যাক্সিমামই তো অ্যালুমিনিয়াম কালেকশন হবে।
কালেকশন ভেলোস মানে কোয়ালিটি, ভেলোস মানে হাই কোয়ালিটি সাইকেল, ভেলোস মানে মানে মজবুত সাইকেল, ভেলোস মানে আপনার কোয়ালিটি সব।
এটা কোয়ালিটি সম্পূর্ণ। এটা কত ইঞ্চি? 26 ইঞ্চি।
এটা 26 সাইজ,
আচ্ছা, কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা 26 সাইজ এখানে লেখা আছে, বডিতে চাকার মধ্যে লেখা থাকবে 26 সাইজ।
আচ্ছা, কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা পিছনে হলো 8টা, সামনে 3টা।
তিনটা। আচ্ছা, তো এটা পাসপোর্ট তো খুবই কোয়ালিটি পাসপোর্ট হবে এবং কি বলবো যে একেবারে অসাধারণ সাইকেল হবে। এটা অ্যালুমিনিয়াম বডির মধ্যে থাকতেছে। আর এগুলো আদার্স পার্টস গুলো কিন্তু ভ্যালোসের নিজস্ব পার্টস ইউজ করছে। আর ভাই এটা বিবি সেটটা কি দেওয়া হয়েছে?
বিবিসি হলো আপনার ইয়া সিস্টেমে, বল সিস্টেমে, হ্যাঁ, কিন্তু এটা আপনার পার্টস পাতিগুলো কিন্তু আপনার শিমানো, শিমানো টার্নিং, শিমানো টার্নিং, শিমানো টার্নিং।
ওয়াল শিমানো, শিমানো, শিমানো। আচ্ছা, আর ডিস্ক ব্রেক থাকতেছে। কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার থাকবে। এটা 26 ইঞ্চি চাকা
প্রত্যেকটা সাইকেল গুগলে ইয়ে দেওয়া আছে, আপনারা চাইলে গুগলে সবকিছুই বলা আছে, সবকিছু জানা আছে, সবকিছু বলা আছে, আপনারা চাইলে সবকিছু বলবেন।
ডিটেলস। আচ্ছা আচ্ছা,
অ্যালুমিনিয়াম বডি সাইকেল তো হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম, ফ্রেমটাও অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়ামের, মানে আরো সবকিছুই ভালো। এই জিনিসটাও অ্যালুমিনিয়াম, হাফটাও অ্যালুমিনিয়াম, এই বড়, হ্যাঁ ইয়েটা সবকিছু সেটাও অ্যালুমিনিয়াম।
এটাও অ্যালুমিনিয়াম। আর কালারিং একবারে খুব সুন্দর, স্মুথ, এক্সাক্ট
এই যে এখানে লেখাও থাকে, আপনি দেখেন এখানে লেখা আছে আলাদা, দেখছেন 6061 হাইস, দেখছেন?
alloy, high performance alloy TV. আচ্ছা, তো চমৎকার হবে এই সাইকেলটা। ভাই এটার সাথে তো আসলে কোম্পানি কোনো গিফট দেয় না, বাট আমরা কি কোনো গিফট দিচ্ছি?
হ্যাঁ, এগুলো আমরা 5টা গিফট দিয়ে দেবো।
5টা গিফট থাকবে। তো এই সাইকেলটার সাথে কিন্তু 5টা গিফট পেয়ে যাবেন আপনি। আর এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
5 বছরের বডি গ্যারান্টি।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটা তো কালার তো একটাই থাকে নাকি?
না, দুইটা কালার হয়।
দুইটা কালার হবে এবং হবে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল, দুইটা কালার আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল দুইটা কালার আছে।
ওয়ারিয়ার, এটা হচ্ছে 2.71 Warrior 2.0,
এটা ওয়ারিয়র 2.0। হ্যাঁ, এটা 1 পয়েন্টও আছে আমাদের।
1 পয়েন্টটাও আমাদের কাছে। আচ্ছা, তো এই সাইকেলটা যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু নিতে পারবেন অনলাইনে এবং অফলাইনে। তো তার আগে আমরা জেনে আসি ভাই এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
এই সাইকেলের দাম ছিল আমাদের 14,500 টাকা। আগের ভিডিওতে আমাদের 14,500 টাকায় ছিল, কিন্তু এখন আমরা কিছু ডিসকাউন্টে দিচ্ছি। ডিসকাউন্ট বলতে একটা 13,500 টাকা দিয়ে দিচ্ছি, একটা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভ্যালোসের সাইকেল 1000 টাকা ডিসকাউন্ট মানে কিন্তু অনেক বড় ব্যাপার।
অনেক বড়।
এক্স্যাক্টলি। তো এই সুযোগে এই সাইকেলটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নেন।
কেউ হাতছাড়া করেন, কেউ হাতছাড়া করেন না,
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও এটা ঠিক এই কথাই বলতে চাচ্ছিলাম যে কেউ হাতছাড়া করেন না, জাস্ট স্ক্রিনশট নেবেন, 1020 টাকা পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি কিন্তু 5টা গিফট সহ, 5টা গিফট সহ এই হচ্ছে আপনি সাইকেলটা নিতে পারতেছেন।
গিফট সহ দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ
আর বাকি টাকা কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে সাইকেলটা দেখে শুনে বুঝে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবে তারা কিন্তু চলে আসতে পারবেন মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 311 312 নম্বর শোরুমে। এখানে কিন্তু ছোটদের সাইকেল থেকে শুরু করে বড়দের গিয়ার সাইকেল সবকিছুই পাবে। বাচ্চার বয়স কত, বাজেট কত সেটা কিন্তু আমাদেরকে বললে আমরা কিন্তু সাইকেল দিতে পারবো। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল কালেকশন আছে আমাদের কাছে। গিয়ার সাইকেলের অসংখ্য কালেকশন আছে। এর থেকেও ভালো বাজেট যাদের আছে তাদের জন্য কিন্তু আমাদের ভ্যালোসের ইনফার্নো আছে, ভ্যালোসের স্টান আছে, ভ্যালোসের আলটিমেট আছে, ভ্যালোসের কি বলবো যে এর থেকেও লিজন সিরিজের সাইকেলগুলো আমাদের কাছে আছে। আপনি কি নেই আমাদের কাছে সেটাই বলতে পারেন, সবকিছু কিন্তু আমাদের কাছে আছে। মারিয়াম এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনি কোনো না কোনো সাইকেল নিয়ে তারপর ফিরবেন ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ইনশাল্লাহ।
ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।